তো বন্ধুরা, আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি সম্পূর্ণ যে মোবাইল দিয়ে এডিটিং করেছি, capcut অ্যাপ দিয়ে এডিটিং করেছি। আপনি যদি এরকম প্রফেশনাল এডিটিং করতে চান তাহলে আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এই capcut Pro ভার্সনটা যদি আপনিও ব্যবহার করতে চান তাহলে আমার এই ভিডিও নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিয়ে দিবেন। এরকম ভিডিও এডিটিং করে আপনি খুব সহজে আপনার সফলতা ফিরে পাবেন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম capcut অ্যাপসটি ওপেন করে নিয়েছি। capcut অ্যাপসটি ওপেন করার পর নিউ প্রজেক্টে ক্লিক করতেছি। আমরা যে ভিডিওটা এডিট করতে চাচ্ছি সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে ভিডিওটা আমরা কোন রেশিওতে রাখতে চাচ্ছি সেই রেশিওটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। রেশিওটা সিলেক্ট করার পরে আমরা এখানে যে টেকটুক রেশিওটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এখানে আমাদের সর্বপ্রথম প্রয়োজন পড়বে ভিডিওর যে বাড়তি আগে পিছনে যে বাড়তি অংশটা রয়েছে সেই বাড়তি অংশটা আমরা কেটে দিতে হবে। আমি আমার ভিডিওর বাড়তি অংশটা কেটে দিচ্ছি। আপনারা এবার বাড়তি অংশটা সেম যতটুকু রাখতে চাচ্ছেন ভিডিও ততটুকু অপশন রেখে আপনারা বাকি অংশটা কেটে দিবেন। ভিডিও যতটুকু রাখতে চাচ্ছেন সে পর্যন্ত এসে ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবেন। ভিডিও লেয়ারের উপরে ক্লিক করার পরে এখানে স্প্লিটে ক্লিক করবেন। স্প্লিটে ক্লিক করার পরে ভিডিওটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। এখন আপনি যে ভাগ ডিলিট করতে চাচ্ছেন সেই ভাগের উপরে ক্লিক করে এখানে ডিলিট বক্সে ক্লিক করে দিলে ভিডিওটা ডিলিট হয়ে যাবে। এখন আমরা এখান থেকে ভিডিওটা যে পর্যন্ত রাখতে চাচ্ছি সে পর্যন্ত এসে এই যে আমরা এখান থেকে যে পর্যন্ত রাখতে চাচ্ছি সে পর্যন্ত এসে ভিডিওটাকে আবার ভাগ করতে হবে। এখান থেকে আমি আবার ভিডিওটাকে স্প্রেডে ক্লিক করে ভিডিওটা ভাগ করে দিচ্ছি। ভাগ করে দেওয়ার পরে আমাদের এখানে সর্বপ্রথম প্রয়োজন হবে এখানে একটা যে আমরা যে কলা দেহ থেকে বডি থেকে যে কলাটাকে আলাদা করব, এখানে আমাদের একটা আলাদা একটা কলার প্রয়োজন হবে। আপনি যেই মানুষটার কলাটাকে আলাদা করবেন সে মানুষটার সেম প্রসেসে একটি ফটো তুলে নেবেন। যে ফিক্সার অ্যাড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে আমি যার দেহ থেকে কলাটা আলাদা করতে চাচ্ছি তার একটা ফিক্সার অ্যাড করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড অপশনে ক্লিক করে দিচ্ছি। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পরে সেম ফাইল আপনি এভাবে অ্যাড করে নেবেন। এখন ডান দিয়ে একটু স্ক্রল করে যাচ্ছি। স্ক্রল করে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্টে ক্লিক করে দেবেন। ট্রান্সপোর্টে ক্লিক করে দেওয়ার পরে আপনি যতটুকু ভিডিওটা নিতে চাচ্ছেন, মানে ফিচারটা যতটুকু নিতে চাচ্ছেন সেতটুকু এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি শুধু কলাটা নিব, তাই আমি কলাটাকে শুধু সিলেক্ট করে নিচ্ছি। আপনি এভাবে কলাটাকে সিলেক্ট করে নেবেন। কলাটা সিলেক্ট করার পর এখানে আপনার টিক মারে টিক দিয়ে এটাকে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে এই যে ভিডিও ফিক্সারের যে আশেপাশে যে গাছপালা রয়েছে এগুলোকে আমরা রিমুভ করতে হবে। এখন আমরা এখান থেকে ডান দিকে আবার স্ক্রল করে যাব। স্ক্রল করে যাওয়ার পর এখানে আমরা একটা রিমুভের অপশন দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এখানে রিমুভ বিজি, এখানে রিমুভ বিজির উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা অটো রিমুভারের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমাদের সম্পূর্ণ সবকিছু রিমুভ হয়ে গেছে। আবারও টিক মারে টিক দিয়ে এটাকে সেভ করে নিচ্ছি। সেভ করে নেওয়ার পর আমাদের এটাকে একটু ছোট করতে হবে, একদম ছোট করে এটাকে বডির সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে। আমি বডির সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি, আপনারা এইভাবে অ্যাডজাস্ট করে দিবেন, আমার মতো এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আমি সম্পূর্ণ অ্যাডজাস্ট করে নিয়েছি। অ্যাডজাস্ট করার পরে এখানে যে কি ফ্রেম দেখতে পাচ্ছেন, এখানে একটা কি ফ্রেম অ্যাড করে নেবেন। যারা আগে ভিডিও এডিট করেছেন তারা এই কি ফ্রেমের সম্পর্কে অনেকটাই বুঝেন, তাদের অনেকটাই ধারণা আছে, তাই কি ফ্রেমের সম্পর্কে আর কিছু বলতে চাই না। একটা কি ফ্রেম অ্যাড করে নিয়েছি। আর একটু সামনে এসে এখানে যে এই কলাটাকে একটু নিচের দিকে নামিয়ে দিতে চাচ্ছি, নিচে আমি যেখানে রাখতে চাচ্ছি সেখানে নামিয়ে দিয়েছি। নামার পরে এখানে একটু ঘুরিয়ে দিতে হবে। আমি কলাটাকে একটু ঘুরিয়ে দিচ্ছি, আপনি এভাবে একটু ঘুরিয়ে দিবেন, ঘুরিয়ে কলাটাকে এভাবে রেখে দিবেন। আমি এভাবে সুন্দর মতো রেখে দিচ্ছি। এখন আমি একটু ফেলে করে দেখি এটা কেমন দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর মতো এটাকে ফেলাই করে দিয়েছি। এখন কলাটা সুন্দর মতো নিচে পড়ে যাচ্ছে, কিন্তু উপরে যে আরেকটা কলা দেখা যাচ্ছে এটাকে আমরা এখন রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আমরা এখানে যে ভিডিওটাকে আগে ভিডিও লেয়ারটাকে দুই ভাগে ভাগ করেছি, সে ভাগ পরিমাণ এখানে যে এরো চিহ্নটাকে রাখবো। রাখার পরে এখান থেকে আমরা একটা ভিডিও অ্যাড করতে হবে। এখানে আবার যোগ চিহ্নতে ক্লিক করলাম। যোগ চিহ্নতে ক্লিক করে সেম আগে যে ভিডিওটা অ্যাড করেছি সেই ভিডিও লেয়ারটাকে আবার অ্যাড করে দেবো। অ্যাড করে নেওয়ার পরে খালি যে জায়গাটা আমরা ইয়ে করছি, যে স্যুট নিয়েছি, সে খালি যেই সে স্যুটটা নিতে হবে। আমি এখান থেকে শুধু সর্বপ্রথম যে খালি স্যুটটাকে নিব। আমি এই ভিডিও থেকে শুধু খালি যে জায়গাটা শ্যুট করেছি সেই স্যুটটা এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পর এটাকে আমি সুন্দর মতো এই যে এটাকে আগে যে লেয়ারটাকে দুই ভাগে ভাগ করেছি সেই লেয়ার মতো এটাকে সেট করে দিব। আমি এখানে একদম সেট করে দিয়েছি। সেট করে দেওয়ার পরে আবারও ওই ফিক্সারটাকে আমি যেভাবে কাটছি এটাকে আমি সেভাবে কেটে নিতে হবে। আমি এটাকে সুন্দর মতো কেটে নিচ্ছি। আপনারা ভিডিওটা ফলো করেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। এখান থেকে আমি ভিডিওটাকে সুন্দর মতো কেটে নিচ্ছি। আপনারা এইভাবে ভিডিওটাকে সুন্দর মতো কেটে নেবেন। আমি ফিক্সারটাকে সুন্দর মতো কেটে নিয়েছি। আপনারা আপনাদের মাপ পরিমাণ কেটে নেবেন। কেটে নেওয়ার পর এটাকে আর সুন্দর মতো এভাবে অ্যাডজাস্ট করে দিবেন। আমি যেভাবে অ্যাডজাস্ট করে দিতেছি এভাবে আপনারা সেম প্রসেস এভাবে আপনারা অ্যাডজাস্ট করে দিবেন। সুন্দর মতো অ্যাডজাস্ট করে দিয়েছি। অ্যাডজাস্ট করে দেওয়ার পরে এখন আমি এটাকে একটু ফেলেই করব। দেখতে পাচ্ছেন সুন্দর মতো আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। এখন এটাকে আমি এই ভিডিও লেয়ারটাকে আর একটু লম্বা করতে হবে, আর একটু লম্বা করে দিয়েছি। সমত লম্বা করা শেষ হবে। এখানে আমরা রক্ত অ্যাড করার জন্য আবার এখানে যোগ চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও সিলেক্ট করে নিয়েছি। এই গ্রিন স্ক্রিন ভিডিও আপনারা আপনাদের প্লে স্টোরে বা ইউটিউবে বিটমেট এগুলো পেয়ে যাবেন। এখান থেকে আমি এখন এটাকে সুন্দর মতো অ্যাড করে দিচ্ছি। আপনারা এইভাবে আপনাদের পজিশন পরিমাণ অ্যাড করে দিবেন। যে গ্রিন স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, গ্রিন কালারটাকে রিমুভ করার জন্য আমরা ফিক্সারটার যে কালারগুলো যেভাবে রিমুভ করছি সেম প্রসেসে এই কালারগুলোকে রিমুভ করে নেবেন। আমি সেম প্রসেসে এই কালারগুলোকে রিমুভ করে নিচ্ছি। আপনারা সেম প্রসেসটা ফলো করে এগুলোকে রিমুভ করে নেবেন। এখান থেকে যখন এই ব্যক্তি হাঁটে যাবে, হাঁটে যাওয়ার সময় এখানে একটা কি ফ্রেম বসাতে হবে। আমি এখানে একটা কি ফ্রেম অ্যাড করতেছি। কি ফ্রেম অ্যাড করার পরে ভিডিও লেয়ারটাকে একটু সামনে দিয়ে এগিয়ে নেবেন। সামনে দিয়ে এগিয়ে নেওয়ার পরে এখানে এইটাকে আবার একটু সামনে এগিয়ে এখানে সেট করে দিবেন। সেট করার পরে এখানে আর একটা কি ফ্রেম দেখতে পাচ্ছেন অটোমেটিক সেট হয়ে গেছে। এটাকে আবার সামনে দিয়ে একটু এগিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে এটাকে আবার এইভাবে সামনে দিয়ে অ্যাড করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কি ফ্রেম অ্যাড হয়ে গেছে। এভাবে কি ফ্রেমগুলো অ্যাড করা লাগবে না, কি ফ্রেমগুলো অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এখান থেকে আপনি এইভাবে টেনে দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এটাকে আমি একটু প্লে করে দেখতেছি, দেখতে পাচ্ছেন আমার সুন্দর প্রসেস এটাকে মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দেওয়ার পর এখানে আপনাদের বাড়তি যে ব্যালারটা রয়েছে, মানে যে গ্রিন ভিডিওটা রয়েছে, সেটাকে দুই ভাগে ভাগ করে বাড়তি অংশটা ডিলিট করে দেবেন। আমি ডিলিট করে দিয়েছি। আমাদের এখানে এই কাজটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এখন এই যে কলার মধ্যেও আমরা কিছু ব্যালাট অ্যাড করতে হবে, যার জন্য আমরা এখানে আমরা একটু স্ক্রল করে কলাটার সেম প্রসেসে কলাটাকে আমি যেভাবে সেট করেছি সেই প্রসেসে আমরা এখান থেকে একটা ব্যালাট অ্যাড করতে হবে। লাস্ট কি ফ্রেম পর্যন্ত গেলাম, যাওয়ার পরে এখান থেকে আবার যোগ চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করে সেম প্রসেসটা ফলো করে আর একটা গ্রিন স্ক্রিন ভিডিও সেট করে নিয়েছি। গ্রিন স্ক্রিন ভিডিও সেট করার পরে এখান থেকে আপনি সুন্দর মতো এটাকে আগের গ্রিন স্ক্রিনের মধ্যে এটাকে সেট করে নেবেন। সেম প্রসেসটা ফলো করে আমরা গ্রিন কালারটাকে রিমুভ করতেছি। আপনি এভাবে সেম কালার সেম প্রসেসটা ফলো করে গ্রিন কালারটাকে রিমুভ করে নেবেন। আপনি এভাবে ম্যাচিং করে নেবেন। সুন্দর প্রসেসে ম্যাচিং করে ফেলেছি। ম্যাচিং করার পরে এই যে কলার যে লেয়ারটা রয়েছে, মানে যে ফিক্সারটা অ্যাড করেছি, সেখান থেকে আমরা এটাকে টেনে ভিডিওটা যে পর্যন্ত রাখতে চাচ্ছি সে পর্যন্ত এটাকে সিলেক্ট করে দিতে হবে। সেম প্রসেস আমরা সুন্দর মতো সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পরে এখন আমরা এটাকে একটু ফেলেই করতেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মতো আমরা অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে এখানে যে ব্যক্তি এটাকে লাথি মারতেছে, এখন আমরা ভিডিওটাকে সুন্দর মতো ফেলেই করবো। ফেলেই করার পরে এইভাবে এই যে ঠ্যাং যেভাবে পা দিয়ে লাথি মারতেছে সে পর্যন্ত আমরা ভিডিওটাকে আবার থামাতে হবে। যে ফিক্সারটা অ্যাড করেছেন সেই ফিক্সার লেয়ার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আরেকটি কি ফ্রেম অ্যাড করবেন। কি ফ্রেম অ্যাড করার পর একটু সামনে যাবেন। সামনে যাওয়ার পরে এটাকে আপনি একটু সামনের দিকে এভাবে টেনে আনবেন। আমি যেভাবে টেনে আনতেছি এভাবে টেনে আনার পরে সেম প্রসেসটি ফলো করে আপনারা ওই যে ব্যালাডের যে ইয়েটা অ্যাড করছেন সেই সেম প্রসেসে আপনারা এখানে একটা কি ফ্রেম অ্যাড করবেন। কি ফ্রেম অ্যাড করার পরে একটু সামনের দিকে এটাকে ফেলেই করবেন। আমি সেম প্রসেসটি ফলো করে আমি একটা কি ফ্রেম অ্যাড করে দিয়েছি। এখন আমাদের প্রয়োজন হবে যে ভিডিওর আগে পিছনে যে অংশটা রয়েছে এটাকে আমরা কেটে দিতে হবে। আমি এখন এই ভিডিওর আগে পিছনে যে অংশটা রয়েছে সেটা কেটে দিচ্ছি। আমাদের ভিডিওটা সুন্দর মতো রিমুভ হয়ে গেছে, এডিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনারা এই সেম প্রসেসটা ফলো করে সুন্দর মতো এরকম ভিডিও এডিট করতে পারবেন। আমি আগে পিছিয়ে সম্পূর্ণ বিষয়গুলোকে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর এখন আমাদের প্রয়োজন হবে এটাকে সেভ করে নেওয়া। এখানে আমি এক্সপোর্টে ক্লিক করছি। এক্সপোর্টে ক্লিক করার পর আমাদের ভিডিওটা সুন্দর প্রসেসে গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি আপনাদেরকে সুন্দর প্রসেসে দেখিয়ে দিয়েছি। আপনার যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় তাহলে আমার এই ভিডিও নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিয়ে দিবেন। আমি আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর আমি এই যে capcut Pro ফ্রিতে ব্যবহার করতেছি, আপনারা যদি এরকম ফ্রিতে ব্যবহার করতে চান আমার এই ভিডিও নিচে কমেন্ট করবেন। আমি আপনাদের জন্য ক্যাপকাট ফ্রিতে কিভাবে ব্যবহার করবেন সেই ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।